আমাদের কালহুদা গ্রামে কিছু ঘন বসতি আছে ভিতরে। আপনারা এখন যে রাস্তাটা দেখতে পারতেছেন, এই রাস্তাটা যে কোনো একটু বৃষ্টি বাদল হয় সে সময় এই রাস্তাটায় এত পরিমাণ কাদা হয়। এখানে বেশ কয়েকটা ঘর বাড়ি ঘর দোর আছে, সেই বাড়ি ঘর দোরের মানুষ কিন্তু কাদার কারণে ঘর থেকে এক কথায় নামতে পারে না বলতে গেলে চলে। তবে এই ভিডিওটা আমি চাই যে সবাই একটু শেয়ার করে দেবেন, যাতে করে এই রাস্তাটা কাজ যাতে অবশ্যই একটু করে দেয়। যাতে এই রাস্তাটা আপনারা দেখতেই পারতেছেন, মানুষজন রাস্তা থেকে বাইরে যেতেও খুবই কষ্টকর হয়ে যায় এবং আবার অনেকেই কিন্তু ঘর থেকে বেরোতেই পারে না, এমন তো অবস্থা। তো দেখতে পারতেছেন এখানে হাঁসে কি অবস্থা করতেছে, আর রাস্তাটা রাস্তা মনে হইতেছে না, এমন তো অবস্থা। ওটা অবশ্যই চাই একটু বেশি বেশি করে শেয়ার করবেন।